আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে সমাজসেবা অধিদপ্তরে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে ইউনিয়ন সমাজকর্মী পদে। আর সেইখানে 16 নাম্বার গ্রেডের আজকে আমি আলোচনা করব আপনাদের নিয়ে যে একজন ইউনিয়ন সমাজকর্মী মূলত কতটুকু প্রমোশন পেতে পারে, তার প্রমোশনের ধাপসমূহ কতটুকু। সে আপনি ধরেন চাকরি হলো ইউনিয়ন সমাজকর্মীতে ঢুকলেন 16 নাম্বার গ্রেডের, তারপর সর্বোচ্চ কত নাম্বার গ্রেড পর্যন্ত যেতে পারবেন এবং আপনাদের যে প্রমোশনের পরিধি কতটুকু হবে, যে আপনি ইউনিয়ন সমাজকর্মী পদে ঢুকলেন সেটা কতটুকু যেতে পারবেন, সেই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা সাজানো হয়েছে। তাই ভিডিওটা একটু বড় হতে পারে, তাই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, কোনো ধরনের কিন্তু টানাটানি করলে মিস্টেক হয়ে যাবে। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে বলে দিই, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখেন। চলুন আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে ইউনিয়ন সমাজকর্মী বিষয়, সে বিষয়ে চলে যাই। আপনারা সকলে অবগত আছেন যে ইউনিয়ন সমাজকর্মী পদে কিন্তু সমাজসেবা অধিদপ্তরে 209টি শূন্য পদে আপনার কিন্তু ওই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। আর সেটা কিন্তু আগামী মানে আজকে হলো আপনার 11 তারিখ, আর একদিন মানে 12 তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হয়ে যাবে। 12 তারিখ থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন আগামীকাল থেকে। আর সেই বিষয়ে কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে যে কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়ম, আবেদনের পরিধি, সকল বিষয় কিন্তু আপনাদের জানিয়ে দিছি। এখন একজন সমাজকর্মী পদে যখন আপনারা প্রথমে চাকরি যোগদান করবেন তখন কিন্তু আপনারা 16 নাম্বার গেটে থাকবেন, 9300 টাকা থেকে বেসিক, যেটা 22,000 অবধি এইটা কিন্তু থাকবেন। প্রথমে আপনি সমাজকর্মী পদে কিন্তু যোগদান করলেন, তখন আপনার বেতন থাকবে 9300 টাকা থেকে 22,340 টাকা। পরবর্তীতে আপনার প্রমোশন হবে আপনার ফিল্ড সুপারভাইজার। সেই ফিল্ড সুপারভাইজার পদে আপনার প্রমোশন হতে হলে কিন্তু আপনার 5 বছরের সার্ভিস লাগবে। আপনি যখন ইউনিয়ন সমাজকর্মী পদে যোগদান করবেন, কথাটা বুঝেন, আপনারা যখন ইউনিয়ন সমাজকর্মী পদে যোগদান করবেন তারপর 5 বছর সার্ভিস করার পরে আপনারা কিন্তু এই যে ফিল্ড সুপারভাইজার পদে কিন্তু আপনারা প্রমোশন পাবেন, পদোন্নতি পাবেন। তখন আপনার বেতন হয়ে যাবে 14,000, মানে 14 নাম্বার গ্রেড 10,200 টাকা। মানে আপনি যখন 16 নাম্বার গ্রেড থাকবে ইউনিয়ন সমাজকর্মী, তারপরে আপনি প্রমোশন পেয়ে হবেন ফিল্ড সুপারভাইজার, তখন কিন্তু 14 নাম্বার গ্রেডের আপনার হয়ে যাবেন। আর একটা কথা বলি, যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান তাহলে আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এখানে যোগাযোগ করে কিন্তু আপনার ঘরে বসে নিয়োগটা আবেদন করতে পারবেন। এখন যে পরের পরটা কি, আপনার ইউনিয়ন সমাজকর্মী থেকে আপনার প্রমোশন পেয়ে হলেন ফিল্ড সুপারভাইজার 5 বছর সার্ভিস করার পরে। তারপরে আপনি এখান থেকে ফিল্ড সুপারভাইজার থেকে প্রমোশন পাবেন সহকারী সমাজসেবা অফিসার, তখন কিন্তু 10 নম্বর গ্রেড হয়ে যাবে, সহকারী সমাজসেবা অফিসার কিন্তু হয়ে যাবেন। এটা কিন্তু সহকারী সমাজসেবা মানে একটি যে অফিস থাকবে, অফিসের কিন্তু হেড, ঠিক আছে, সহকারী সমাজসেবা অধিদপ্তরের অফিসার হয়ে যাবেন। তখন এই যে তখন কিন্তু একবারে 10 নম্বর গ্রেড হয়ে যাবে। তখন কিন্তু অনেক সুযোগ সুবিধা আপনারা পাবেন, অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। তখন কিন্তু আপনার বেতন কিন্তু বেসিক হয়ে যাবে 16,000, মানে ঢুকলেন 9,300, সেখান থেকে প্রমোশন হয়ে হলো 14,000, ফিল্ড অফিসার। তারপর থেকে আপনার প্রমোশন পেয়ে হবে কত? 16 নাম্বার গ্রেড, মানে 10 নাম্বার গ্রেড। তখন আপনার বেসিক হয়ে যাবে 16,000। তার মানে তিনটা প্রমোশন কিন্তু অলরেডি পাইছেন, ইউনিয়ন সমাজকর্মী, তারপর ফিল্ড অফিসার, তারপর সহকারী আর সমাজসেবা অফিসার। তারপর এখান থেকে আপনি যদি কপাল ভালো থাকে, একবারে আপনি সমাজসেবা অফিসার হয়ে যাবেন। তখন কিন্তু আপনার বেসিক হয়ে যাবে 22,000 টাকা। 22,000 টাকা বেসিকের সাথে সাথে আপনারা কিন্তু অন্য অন্য সকল ধরনের যে সুযোগ সুবিধা, সেইগুলো কিন্তু সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু পাবেন। সকল ধরনের অন্য অন্য সুযোগ সুবিধা, সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। তাছাড়াও যে যে সরকারি প্রাপ্য সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। তাই যারা আবেদন করতে ইচ্ছুক, আবেদনের সময় কিন্তু আর মাত্র কালকে থেকে শুরু হয়ে যাবে, দীর্ঘ এক মাস অবধি কিন্তু আবেদন চলবে। তাই যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের এই ইউনিয়ন সমাজসেবা অধিদপ্তর যে ইউনিয়ন সমাজকর্মী পদে যারা আবেদন করবেন, তার প্রিপারেশন জন্য তাদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এইখানে যোগাযোগ করবেন। এখানে যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চোখ রাখেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেতে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।